পদ্মা, কেমন লাগছে?
দেখছি যে আমার চুল কত সুন্দর।
কেমন লাগছে বল?
খারাপ।
বন্দনা, তুই বল, বল রে।
জল বেকার আছে।
জল, অনেক জল পড়ছে। ওই যে দেখো, আমার এই রুমটা বানাতে হবে, তো আমার মা বাবার রুমটা আগে বানানো হচ্ছে, খোলাও হয়ে গেছে, ঠিক আছে। মা বাবার রুমটা খোলা হয়ে গেছে, উপরের ছাদটা, ছাদটা বলতে উপরের টালিগুলো খোলা হয়ে গেছে। হ্যাঁ, তো এবার কি হয়েছে, খুব জোরে জল পড়ছে, কালকেও জল পড়েছে, আজকেও জল পড়েছে। শুধু একটা ব্যানার লাগানো আছে, এই যে এরকম টাইপের ব্যানার লাগানো আছে, উপরে টালি যেখানে লাগানো ছিল সেখানে ব্যানার লাগানো আছে। আর এখন খুব জল পড়ছে, প্রবলেমে পড়ে গেছি। হ্যাঁ, ঘন ঘন শুধু জলই পড়ছে ঘর খোলার পর। কি বাজে একটা অবস্থা গাইস। আর সকাল সকাল খুব ঘুম পাচ্ছে। আর দেখো এখন বৃষ্টি পড়ছে, ওই যে দেখো, ফাঁক থেকে বুঝতে পারবে, ফাঁক থেকে দেখো, এই যে খুব জল পড়ছে। এই ঘর খুলেছে আর এখন জল পড়ছে। খুব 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 খারাপ অবস্থা, খুব খারাপ অবস্থা আমাদের ঘর দুয়ার। তোমাদেরকে বলবো, ঠিক আছে, একটুখানি বাইরে বেরোই, তারপর বৃষ্টিটা ছাড়ুক, তারপর তোমাদেরকে দেখাবো মা বাবার রুমটা কি অবস্থা হয়েছে, ঠিক আছে, চলো।